পটুয়াখালীতে মন্দিরে মন্দিরে শিব চতুর্দশী পূজা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব শিব চতুর্দশী উপলক্ষে পটুয়াখালীতে মন্দিরে মন্দিরে মহাদেবের আরাধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সকাল থেকে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে দিনভর উপবাস থেকে রাত নয়টায় দুধ, গঙ্গাজল, দই, ঘি, মধু, বেলপাতা, ফুল, ফল ও মিষ্টি অর্পণ করে শিবের অভিষেক কামনা করেন। শাস্ত্রমতে শিবরাত্রি উপলক্ষে সন্ধ্যার পর থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গকে স্নান করানোর পাশাপাশি পূজা অনুষ্ঠিত হয়। বিশেষ করে স্বামীর মঙ্গল কামনায় বিবাহিত নারীরা এবং শিবের মতো বর প্রাপ্তি কামনায় কুমারী নারীরা এ ব্রত পালন করেন। আজ সকাল নয়টায় পর্যন্ত এ ব্রত পালন করে তারা। এ সময় ঢাক, ঢোল, কাসর, ঘণ্টা ও উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ।